আমার মহল্লায় ওনার একটা লাইন গাড়ি ওনার মেয়েকে প্রাইভেট পড়াইতে দিয়ে আসতে যায়, তখন রাত সাড়ে সাড়ে দশটা বাজে, খুব দ্রুত গতিতে গাড়িটা যাচ্ছিল, আমাকে চাপায়ে ফেলে দেয়। তো আমি এবং আমার সাথে আর একটা ছোটো ভাই ছিল, আমরা দুইজন মিলে গিয়ে গাড়িটা আটকাই। আটকাই জিজ্ঞাসা করি যে আপনার গাড়িটা কার বা কী বৃত্তান্ত। তখন উনি ওনার এই স্যারকে ফোন করে, ফোন করে বলে স্যার আমার গাড়ি আটকাইছে এই বৃত্তান্ত। তখন আমি আবার ওনাকে ফোন দিয়ে বলি দেখেন আপনার গাড়িটা কি এইভাবে আপনি ব্যবহার করতে পারেন, আর এত দ্রুত গতিতে যাচ্ছে, এই গাড়িটা তো আমাকে মেরে ফেলে দিয়েছে। তা উনি বলে যে আপনি কি করতে পারেন করেন, আপনার থেকে কত বড় সাংবাদিক দেখা আছে, আপনি কি করবেন? আমি বলি সাংবাদিক কি করতে পারে, নিউজ করতে পারে। তো বিশ মিনিটের ভিতরে আমি বাসায় গেছি, বিশ থেকে পঁচিশ মিনিটের ভিতরে বাসায় যাওয়ার পরপরই এগারোটার সময় উনি আমার বাসার বিদ্যুৎ লাইন কেটে দেয়। বাসার লাইন বিদ্যুৎ লাইন কেটে দেওয়ার পরে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ওনার ম্যানেজিং ডিরেক্টরকে আমি বিষয়টা জানাই এবং ওনাকে বারবার অনুরোধ করি, আমার প্রেস ক্লাবের সভাপতি সহ বিভিন্ন গণ্যমান্য ব্যক্তি ওনাকে অনুরোধ করা সত্ত্বেও উনি বিদ্যুৎ লাইন দেয় না এবং ষোলো ঘন্টার পরে ষোলো ঘন্টা পরে উনি বিদ্যুৎ লাইনটা দেয় ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশে। কিন্তু তার পরক্ষণে উনি আমার যে ব্যবসা প্রতিষ্ঠান সততা অয়েল মিলসের দুইটি থ্রি ফেজের বিদ্যুৎ লাইন কেটে দিয়েছেন এবং আমার ওখানে আটজন কর্মচারী আজকে চার দিন যাবৎ বেকার বসে আছে, তারা খুব মানবতা জীবনযাপন করছে। আমি আজকে আদালতে শরণাপন্ন হয়েছি, আদালত এখন পরবর্তী আদেশ দেবেন।
রেডি বলছি যা হয়েছিল গত বৃহস্পতিবারে আমাদের মিরাজ জামান রাজের বিদ্যুতের লাইন রাতের আধারে কেটে দিয়েছে। ওনার ওর অপরাধ ছিল, ও এক্সেনের বিরুদ্ধে ওর তার অন্যায়ের প্রতিবাদে ফেসবুকে পোস্ট দিয়েছে বা নিউজ করেছে, এটাই ছিল ওর ওর অপরাধ গত বৃহস্পতিবারে। আজ পর্যন্ত সে লাইন কিন্তু তার ব্যবসা প্রতিষ্ঠান লাইন কিন্তু লাগায়নি। তো আজকে সকালে বিষয়টা যখন আমি জানলাম যে আসলে ওনার সব ঠিক ছিল, অবৈধ না, কোনো বিদ্যুৎ বিল বকেয়াও নাই, ব্যক্তিগত শত্রুতার কারণে উনি বিদ্যুৎ বিল সংযোগটা কেটে দিয়েছে। আমি এই বিষয়টা আজকে শুনতে আসছিলাম, আসলে বিষয়টা কি। আমি যাওয়ার পরপরই এক্সেন মহোদয় আমার সাথে খারাপ ব্যবহার করে এবং আমার মোবাইল, আমার ক্যামেরা সব কিছু কেড়ে নেয়, কেড়ে নিয়ে আমাকে লাঞ্ছিত করে। পরে আমার মেমোরি কার্ডটাও ভাঙচুর করছে, ক্যামেরার অংশটা ভাঙচুর করছে, যাতে কোনো ভিডিও ওখানে না থাকে। উনি যেমন আচরণ করেছিল সেটা মেমোরি কার্ডে ছিল, সেটা ভেঙে দিয়েছে যাতে উনি ওটা না হয়। তো তারপরে আমার সহকর্মীরা আসলে, তারা আসলে বিষয়টা এই পর্যায়ে দেখে তারা আন্দোলন করছে। তো উনি আসলে খুবই খারাপ ব্যবহার করছে আমার সাথে, এতটা খারাপ ব্যবহার আসলে এটা একজন অফিসারের কাছে আসলে কাম্য না। আমি তার বিচার চাই এবং তার দ্রুত অপসারণ চাই।
অজয় এক্সেল সাহেব যেভাবে তাকে অপমান করেছে, অপদস্থ করেছে, তার মোবাইল কেড়ে দিয়েছে, তার সিম ভেঙে দিয়েছে, তারই প্রতিবাদে। বন্ধুগণ, আপনারা জানেন যে এই অজয় পাটকর, এই এক্সেল সাহেব শুধু আজকে নয়, দীর্ঘদিন ধরে উনি যখন থেকে এখানে এসেছেন তারপর থেকে উনি উনি একের পর এক গ্রাহকদেরকে অপদস্থ করে আসছে, অপমান করে আসছে, এমনকি সাংবাদিকদেরকে উনি ছাড় দিতে দ্বিধাবোধ করেননি। যে সাংবাদিকরা ঝড় বৃষ্টি বর্ষা বাদল উপেক্ষা করে হাট মাঠ ঘাট ছুটে বেড়ায় মানুষের ঘরে ঘরে সংবাদ পৌঁছে দেওয়ার জন্য, যারা নিজের স্বার্থ উপেক্ষা করে জনগণের স্বার্থে কাজ করে, সেই সাংবাদিক বন্ধুরা যেমন জনগণের অভিযোগ দিয়ে এসে এক্সেল সাহেবের কাছে বক্তব্য দিতে, তখন উনি ক্ষিপ্ত হয়ে বাঘের মতো ঝাঁপিয়ে পড়ে সময় টিভি সাংবাদিক সোহাগ আলীর উপরে। বন্ধুগণ, আপনাদেরকে আমি কারণই একটা খবর বলবো। এই কিছুক্ষণ আগে আমি নাস্তা করতে বসছি, তখন নাস্তায় হাত দেয়নি, আমার কাছে একটা ফোন এসলো, বললো ভাই আমি ঢাকা থেকে ফোন করছি, জনৈক মশিউর রহমান, ওনার বাড়ি হচ্ছে উত্তর দুর্গাপুর। উনি বললেন যে আমার মাঠে একটা সেলো মেশিন আছে, সেখানে আমার একটা মিটার আছে, সেই মিটারে লাইন কেটে দিয়েছে অবৈধভাবে এবং সেই টাকা দিতে দেরি হয়েছে বিলের, যার কারণে এই কথা অফিসে জানানোয় ওই অফিসের অফিসার জনাব ইশারত আলী ইশারত আলী ইশারত আলী তার বাড়িতে গিয়ে রাত দুপুরে তার বাড়ির লাইনও বিচ্ছিন্ন করে দিয়ে এসছে। তার বাড়ির লাইনের বিদ্যুৎ লাইনের বিল যেখানে পরিশোধ আছে সেখানে এই প্রচন্ড গরমের দিনে সম্পূর্ণ মানুষকে নাজেহাল করার জন্য উনি এই কাজ করছেন। তো আমাদের কথা হচ্ছে আমরা সাংবাদিকরা।